আজ আমরা একটা দুর্দান্ত স্বাদের সাউথ ইন্ডিয়ান tomato chutney recipe দেখে নেব। এই চাটনিটা আপনি দোসা বা ইডলির সাথে তো পরিবেশন করতেই পারেন, তার সাথে সাথে লুচি, পরোটা বা রুটির সাথেও কিন্তু দারুণ লাগে। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব ঝটপট এই সহজ চাটনির রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে আমরা কড়া বা ফ্রাইং প্যানে 2 চামচ তেল গরম করব এবং তাতে 1 চামচ ছোলার ডাল, 1 চামচ কলাইয়ের ডাল, হাফ চামচ গোটা ধনে এবং হাফ চামচ গোটা জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। যখন একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে তখন 5-6 কোয়া রসুন এবং 1 গিঁটের মতো আদা একটু কুচিয়ে নিয়ে আমরা এতে দেব এবং একটু নাড়াচাড়া করে নেব। তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। আমি 3টে টমেটোর জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজ এবং টমেটো দুটোকেই রাফলি চপ করে নিয়েছি। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে আমরা শুকনো লঙ্কা দেব ঝাল হওয়ার জন্য। ঝালটা আপনি নিজের পরিমাণ মতো দেবেন। তাতে কাশ্মীরি মির্চ 1 চামচ দিলাম আর 1 চামচ নুন দিলাম। এবার একটু 1 থেকে 1.5 মিনিট আমরা এইভাবে মিডিয়ামে আঁচটাকে রেখে নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকা দিয়ে 5-7 মিনিট কুক হতে দেব। 5-7 মিনিট পর যখন ঢাকনা খুলবেন দেখবেন খুব সুন্দরভাবে জিনিসগুলো নরম হয়ে গেছে। এবার এটাকে আঁচ থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে আমরা একটা মিক্সির জারে দিয়ে একদম মসৃণ পেস্ট তৈরি করে নেব। আর যদি জলের দরকার হয়, আমি আগে থেকে জল একটু ফুটিয়ে রেখেছিলাম, সামান্য জল দিয়ে ধুয়ে দিয়েছি ফ্রাইং প্যানটা এবং এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার এর জন্য একটা ফোড়ন তৈরি করে নেব। তার জন্য 1.5 চামচ তেল নিলাম ফ্রাইং প্যানে। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ চামচ কলাইয়ের ডাল, হাফ চামচ সর্ষে দানা, 2টো শুকনো লঙ্কা, সামান্য রসুন কুচি, কারি পাতা এবং সামান্য হিং দিয়ে দিলাম। এবার এটাকে একটু তেলে নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করে নেব। এগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমরা চাটনির ওপরে এটাকে দিয়ে দেবো এবং চামচ দিয়ে সুন্দর করে নাড়িয়ে এটাকে মিক্স করে নেব। এবার আপনি এটাকে দোসা, ইডলি বা রুটি, পরোটা, লুচির সাথে পরিবেশন করুন, দারুণ লাগে খেতে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন, বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। আর এরকম ছোট ছোট আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।